হ্যাঁ টাইসন, টাইসন, হ্যাঁ তুমি টাকা নেবা? দাও আমার টাকা দাও, দাও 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 দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দাও দাও দাও, দেবা না? দাও টাকা দাও, দাও টাকা দাও, দাও, দিবা না টাকা, দিবা না? দাও দাও, ও বাবা, ও বাবা, দেও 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 দাও দাও দেও দেও দেও, আ আ আ, টাকা দিবা না? আমি নিব না, আমি টাকা নিব না। কি করবা তুমি? ও বাবা, তুমি রাগ করছো? দাও আমি নিয়ে যাই, সব টাকা নিয়ে যাই। ও বাবা, রাগ করো নাই? রাগ করো নাই তুমি? ও মা, কি বুঝাইতে চাও তুমি? ওরে বাবা, একদম রাগই করছো তুমি, নেবাই না। ঠিক আছে, আমি নিয়ে যাই, এই আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। ও বাবা, রাগ করে অভিমান করে এদিক ফিরে রয়েছেন, এদিকে যান, আপনি নিতে হবে না।